হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম সুবাস্তু মার্কেটের তৃতীয় তলায় নুসরাত বুটিক্সে। তো আজকে কিন্তু আপনাদেরকে খুবই এই গরমের ভেতরে আরামদায়ক কাপড় দেখাবো, ডিজিটাল প্রিন্টের উপরে লোনের কালেকশন একবারে ধামাকা প্রাইজে দিয়ে দেবো। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দেবো হচ্ছে একবারে ধামাকা প্রাইজে। তো ফুল ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে। অবশ্যই এক এক করে কিন্তু প্রতিটা ডিজাইনে আমি আপনাদেরকে খুলে দেখাবো, আর প্রাইসটা কিন্তু একবার রিজনেবল দিয়ে দেবো। আর শুরুতেই একটা কথা বলে নেই, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ওয়াও, খুবই সুন্দর একটা স্কাই কালারের ভিতরে কালার কম্বিনেশন করে থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে একবারে আরামদায়ক কাপড়, পিওর সুতির উপরে। হ্যাঁ, ডিজিটাল একবারে মালহা লোনের কালেকশনগুলো এগুলো পেয়ে যাবেন। তো প্রাইস দিয়ে দিচ্ছে একবারে মাত্র 750 টাকা। এই লোনের কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 750 টাকা হোলসেল প্রাইসে, একমাত্র বিলাল এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা নিচের পার্টটা আসবে স্লিপের। তো এটার সাথে কিন্তু আপনার দোপাট্টা পেয়ে যাবেন, প্লাস হচ্ছে প্যান্টও পেয়ে যাবেন। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর দোপাট্টাটা কিন্তু একবার নামাজি ওনার দোপাট্টা পেয়ে যাবেন, বিশাল বড়, চড়া থাকবে, লম্বা, একবারে বিশাল বড় থাকবে। দেখেন বিশাল বড়, একবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র 750 টাকা ধামাকা প্রাইজে। এটা হোলসেল খুচরা রিটেল যারাই নেন কিন্তু প্রাইস কিন্তু সবার জন্য একই। আর যারা অনলাইনে নিতে চাচ্ছে, তো আপনারা কিন্তু যারা অনলাইনে নিতে চাচ্ছেন, অনলাইনে যে ভিডিওর ভিতরে যে নাম্বারটা দেওয়া থাকে ওই নাম্বারেই কন্ট্যাক্ট করবেন, আদার্স কোনো শোরুমে করবেন না। ওয়াও, রং ধনুর ভিতরে আর কি, হাজারো রঙের বাহারের ভিতরে কিন্তু এত সুন্দর একটা স্মার্ট ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র কত? মাত্র 750 টাকা। তো দেরি না করে কিন্তু চলে আসতে হবে বিলাল এন্টারপ্রাইজের আরেকটা শোরুমে নুসরাত বুটিক্সে। প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা মনে করেন যে প্যান্ট ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর, আর একবারে পিওর সুতির রং কষার 100% গ্যারান্টি থাকবে ডিজিটাল মালহা লোনের প্রিন্টের ভিতরে। এগুলো কিন্তু একবারে আপডেট কালেকশন, নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। আর নতুন কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশন পেতে কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এটা হচ্ছে আরেকটা অ্যাশ কালারের ভিতরে, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট ওটা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একবারে খুবই সুন্দর সুন্দর একবারে আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন নিউ নুসরাত বুটিক্সের পাশে কিন্তু নুসরাত বুটিক্স, সুবাস্তু মার্কেটের তৃতীয় তলায়। আমি ভিডিও শেষে অবশ্যই অ্যাড্রেসটি দিয়ে দিব, যারা অনলাইনে নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। প্রাইস কিন্তু মাত্র 750 টাকা, একবারে ধামাকা প্রাইস, হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। হিউজ পরিমাণ কালেকশন, দেখেন কি পরিমাণ কালেকশন রয়েছে। যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নেবেন। আমি এখান থেকে কিছু খুলে দেখিয়ে দিতেছি, কারণ যেহেতু ভিডিও অনেক লং হয়ে যায়, এর কারণে অল্প কিছু ড্রেস খুলে দেখাই। হিউজ পরিমাণ ড্রেস রয়েছে কিন্তু, ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, মাত্র 750 টাকায়। তো দেরি না করে কিন্তু চলে আসতে হবে নুসরাত বুটিক্স সুবাস্তু মার্কেটের তৃতীয় তলায়। ভিডিও শেষে অ্যাড্রেসটি দিয়ে দেবো, অ্যাড্রেসে দেখে আপনারা অনলাইনে নিতে পারবেন। এছাড়া চাইলে আমাদের শোরুমে আসতে পারবেন। শোরুমে আসতে হলে কিন্তু অবশ্যই সুন্দর মতো দেখে আদার্স আরও যত ড্রেস আছে আপনারা দেখে নিতে পারেন। অনেক বিভিন্ন ধরনের আইটেমই কিন্তু রয়েছে, কারণ এই শোরুমে কিন্তু আসলেই সব ধরনের ড্রেস আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, হোলসেলও পাইকারি বিক্রি করে থাকি, খুচরা বিক্রি করে থাকি, তো সব ধরনের ড্রেসই কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই ড্রেসটা দেখিয়ে কিন্তু আমি শেষ করে দেবো, বাকি কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কী পরিমাণ কালেকশন আমাদের রয়েছে।
তো প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর সুন্দর। দেখেন এই একটা কালার থাকবে পার্পেল কালারের ভিতরে, প্রাইস মাত্র 750 টাকা। এই একটা কালার থাকবে, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেরি না করে কিন্তু চলে আসতে হবে নুসরাত বুটিক্সে, সুভাষ মার্কেটের তিনতলায়। তো আমি ভিডিও শেষে যেহেতু শেষ করে দিচ্ছি, অ্যাড্রেসটা আপনাদেরকে অবশ্যই দিয়ে দিই। তো এই হচ্ছে অ্যাড্রেসটা, নুসরাত বুটিক, শোরুম নম্বর হচ্ছে 211/12, সুভাষ সেন্টারের তৃতীয় তলায়, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো যেই নাম্বারটা দেওয়া আছে যেই ভিডিওতে, ওই নাম্বারই আপনারা কন্ট্যাক্ট করবেন, আদার্স কোনো শোরুমে।